সফলতা কখনো চূড়ান্ত নয়, ব্যর্থতা কখনো মারাত্মক নয়, এগিয়ে যাওয়ার সাহসই আসল বিষয়। তুমি তোমার ভবিষ্যৎ নিজেই গড়ে নাও, না হলে কেউ তোমার জন্য সেটা নির্ধারণ করে দেবে না। সফল মানুষরা সুযোগের অপেক্ষা করে না, তারা সুযোগ সৃষ্টি করে। অর্থাৎ নিজেকেই নিজের জন্য সুযোগ সৃষ্টি করতে হবে এবং নিজেকেই নিজের জন্য চেষ্টা করতে হবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের মাঝে চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেখুন, এই বিড়ালটাকে আমার মেয়ে বাইরে থেকে নিয়ে এসেছে। এই বিড়ালটাকে অনেকগুলো কুকুরে হচ্ছে ঘেরা করে রেখেছিল, হয়তোবা মেরেই ফেলতো, কিন্তু আমার মেয়ে নিয়ে এসেছে বিড়ালটাকে। তো আর এই বাচ্চাটা একদম কিউট, না জানি কে ফেলে রেখে গেছে। তো বাচ্চাটাকে আসলে আমাদের এলাকায় তো অনেকগুলা কুকুর, তো ওরা আসলে ঘিরে ধরে রেখেছিল, বাচ্চাটাকে হয়তো মেরেই ফেলতো, কারণ এর আগেও অনেক কুকুর হচ্ছে বাচ্চাদের, বিড়ালের বাচ্চাগুলাকে বা মুরগির বাচ্চাগুলাকে মেরে ফেলে। তো এই জন্য হচ্ছে আমার মেয়ে ধরে নিয়ে আসছে। আমাদের শ্যাডো আল্লাহ জানে কোথায় আছে, কিভাবে আছে, ও হচ্ছে এরকমই হারিয়ে গেছে আমাদের শ্যাডো। তো আর কিছু বলার নাই। আমি যখন বাবার বাড়িতে গেছিলাম তখন এসে আর শ্যাডোকে পাইনি, খুব খারাপ লেগেছিল। তো আজকে যখন আমার মেয়ে নিয়ে এসেছে, নতুন করে কোনো রকম মায়ায় আর জড়াতে চাই না, খুব খারাপ লাগছিল বাচ্চাটার জন্য। তারপরেও আমার মেয়ে হচ্ছে বাহানা করছিল রাখার জন্য, তো ওকে আসলে বাসার ভেতরে রুমের ভেতরে আটকে রেখেছিলাম। আটকে রেখে তারপরে হচ্ছে আমরা বাইরে গিয়েছি, কারণ আমার একটু কাজ ছিল ব্যাংকে, তো সেজন্য হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম। এই যে দেখুন ছেলে মেয়েদেরকে নিয়ে বের হয়েছি, ওরা যাবেই, তো ওদেরকে নিয়ে আসলে আমার সাথে গেলাম। তো আসলে আমি আর কোথাও যাইনি, মানে এতটাই শরীর খারাপ আমার যে আমি আর কোথাও হচ্ছে যেতে আর পারিনি। আমি জাস্ট ব্যাংকের কাজটা সেরে আবার কিন্তু বাসায় চলে এসেছি। রাস্তার মধ্যে মানে ব্যাংকের পাশেই একটা দোকান থেকে বাচ্চাদের একটু হচ্ছে খাবার টাবার কিনে দিয়েছি, ওরা খেয়েছে। আসলে ভিডিও সেভাবে করাও হয়নি, তো যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর এই যে দেখুন আমার বাচ্চারা কিন্তু এই রোদের মধ্যে প্রচণ্ড গরম, এবং যেরকম রোদ সেরকম গরম, তার মধ্যেও তারা আসবে আর এসে বলতেছে গরম মাম্মাম গরম লাগে, মাম্মাম গরম লাগে। আর এই যে বাচ্চা দুটোকে নিয়ে ওই দোকানে যাব বলে হচ্ছে একটু হাঁটছিলাম, বলছিলাম চলো ওখান থেকেই কিছু কিনে দিই, কারণ ওই দোকানের খাবারগুলাই ওরা একটু পছন্দ করে, ভালো ভালো খাবারগুলাই আছে ওখানে, ওদের পছন্দ অনুযায়ী চকলেট বা হচ্ছে ডোনাট এই টাইপের জিনিসগুলাই থাকে। ওরা আসলে সব কিছু খায় না, তো যেটা পছন্দ করে সেটা ওই দোকানটায় পাওয়া যায়, যার জন্য ওদেরকে নিয়ে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমাদের দৌলতপুর সেভেন সেভের সামনে। আর এই যে দেখুন ওরা কিন্তু আগে কেক টেক খেয়েছে, আমি ভিডিও করিনি, কিন্তু আমার ছেলের এই দুষ্টুমি দেখে আর ভিডিও না করে পারলাম না। দেখুন ওরা হচ্ছে এই আইবল চকলেটগুলো নিয়ে চোখের সাথে লাগিয়ে বলতেছে দেখো মাম্মাম আমার হচ্ছে ব্লু আই, আর ও বলতেছে আমার পার্পেল আইস, মানে এই নিয়ে ওই দুষ্টামি করতেছিল। তা আমি বলতেছিলাম এগুলা কেমন হবে, দেখতেই তো ভয়ঙ্কর লাগতেছে। তা আমার মেয়ে খাবে, যার জন্য ওকে হচ্ছে কিনে দিলাম ছেলে মেয়েকে। তো ছোটো তাই কিনে দিলাম, কারণ কেমন না কেমন হয়, ফার্স্ট টাইম ট্রাই করছে যেহেতু। তো আমিও আসলে দেখতে চাচ্ছিলাম যে এটা দেখতে কেমন হয়। তো এই যে দেখুন আমি কিন্তু হচ্ছে আইবল চকলেটটা খুলে দিচ্ছিলাম।
এই যে দেখুন আইবল চকলেটটা কিন্তু এরকম। তো আমার মেয়ে বলতেছে যে আসলে খেতে নাকি অনেক মজা, তো বলতেছে যে বড় চকলেটটাই কিনে দিলে ভালো হতো, তা আজকে হচ্ছে ওই ছোটোটাই কিনে দিয়েছি। আর এই যে দেখুন আমার ছেলেও কিন্তু খাচ্ছে। আর এই যে বাসায় এসে দেখি যে এই বিড়ালটা একদম আমার মেশিনের ওপরে চুপচাপ করে বসে আছে। আমি নামাজ পড়তেছিলাম, তখন দেখছি যে ও এরকম চুপচাপ করে হচ্ছে বসে আছে, ঘুমিয়েছিল, পরে আবার উঠছে। আসলে মায়াও লাগে কিন্তু রাখতেও ভালো লাগে না, কারণ হচ্ছে এখন আমার শরীরটাই ভালো না, আর ওরা প্রচুর হাগু মতু করে আর এগুলোয় প্রচুর গন্ধ হয়, যার জন্য আমি রাখতে চাচ্ছি না। তো হচ্ছে কাউকে খুঁজছি যারা হচ্ছে যারা পুষবে তাদের মতো হচ্ছে কাউকে পেলে ওকে দিয়ে দিব। আর এই যে দুপুরে রান্না বাড়া করছি, এখানে হচ্ছে বাচ্চাদের জন্য চিকেন রান্না করছি, আর পাশে হচ্ছে আমি আরেকটা তরকারি রান্না করব বেগুন দিয়ে শোল মাছ। আসলে আমার ভয়েস ওভার করতেও ভালো লাগছে না, তারপরেও হচ্ছে ভয়েস দিচ্ছি, কারণ কালকে একবার ভিডিও আপলোড দেইনি, আজকেও যদি না দেই তাহলে কেমন হয়, আপনাদের সাথে কথা না বললে তো আবার ভালো লাগে না। এ দেখুন একপাশে চিকেন রান্না করতেছি, আর আজকে চিকেনে ঝাল খুব কম দিয়েছি, কারণ আগের দিন ঝাল হয়ে গিয়েছিল, বাচ্চারা খেতে চায় না ঝাল বেশি হলে, তার জন্য আজকে একটু ঝাল কম দিয়েছি, যার জন্য একটু সাদাটে সাদাটে লাগছে আমার কাছেই। আর এখানে অনেকগুলো আলু দিয়েছি, কারণ বাচ্চারা গোশের আলুটা একটু খায়, এমনি নর্মালি আমার বাচ্চারা আলু খায় না, যার জন্য একটু আলু দিয়ে দিয়েছি বেশি করে, যে ওরা তাও খাক, কারণ ওরা তো আসলে এই যে মাছ টাছ খায় না। আর রোজা থেকে আসলে ওদের জন্য আলাদাভাবে স্পেশালি কিছু করা করা হয়ই না বলতে গেলে, কারণ কি নিজের শরীর যখন ভালো লাগে না তখন পৃথিবীর কিছুই ভালো লাগে না। তারপরেও বাচ্চাদের জন্য কিছু না কিছু তো করতেই হয়, যে জন্য ভেবেছি কি একটু বেশি করে রান্না করে রাখি, ওরা তাহলে একটু হচ্ছে এটা দিয়ে খেতে পারবে, কারণ ওরা চিকেন জিনিসটা অনেক পছন্দ করে। আর এখানে আমি শোল মাছ দিয়ে হচ্ছে বেগুন রান্না করব। তো শোল মাছটা খুব বেশি বড় সাইজের ছিল না, মিডিয়াম সাইজের শোল মাছই নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো সেগুলোকে এই যে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর এই পাশে চুলায় আবার আমি চিকেন রান্না করছি, আর এই পাশে চুলায় যে আমাদের জন্য ঝাল ঝাল করে হচ্ছে বেগুন দিয়ে শোল মাছটা রান্না করতেছি, কষিয়ে নিচ্ছি। কষিয়ে হচ্ছে মাছটা রান্না করলে, শোল মাছ আসলে ভেজে রান্না করলে, শোল টাকি এগুলো ভেজে রান্না করলে এর পুষ্টিগুণ কিন্তু থাকে না। তারপরেও অনেক সময় আমাদের ভেজেই খেতে হয়, কারণ বাচ্চারা তো এমনিই খেতে চায় না মাছ, তারপরে ভেজে না দিলে মোটেই খায় না। কিন্তু আজকে যেহেতু বাচ্চারা খাবে না, যেহেতু আমরা হচ্ছে কষিয়েই রান্না করতেছি, আর তাজা তাজা মাছ হচ্ছে কষিয়ে রান্না করলেই ভালো লাগে। আর আপনাদের ভাইয়া আমার জন্য নিয়ে এসেছে অনেক শোল মাছ, টাকি মাছ, বলতেছে এগুলা খেলে রক্ত হবে, মানে অনেক কথা। তো সেইগুলা হচ্ছে এইগুলা তুমি ভেজে রান্না করো না, এমনিই রান্না করো। তো সেভাবেই হচ্ছে আজকে রান্না করতেছি। তো শোল মাছটাকে এই যে মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর রান্না করছি। আর এদিকে মুরগি দুইটাই কিন্তু দুই পাশে করছি, কারণ ভালো লাগছে না, যত তাড়াতাড়ি কাজগুলো শেষ করা যায় ততই কিন্তু মঙ্গল।
যাই হোক, এ পর্যন্ত আপনারা যারা যারা আমার ভিডিও দেখতেছেন এখনও একটা লাইক দেননি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলে হচ্ছে নতুন আছেন, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার জন্য আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। আর যদি সম্ভব হয় প্লিজ একটু শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা আমাকে পৌঁছে দিতে পারে আমার গন্তব্য লক্ষ্যে। আমারও কিছু স্বপ্ন আছে, কিছু আশা নিয়েই কিন্তু এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, সেই আশাটা যাতে পূরণ হয় সেজন্য পাশে থাকবেন আপনারা। আর অনেকেই আছে সুন্দর সুন্দর কমেন্ট লিখে চলে যান, কিন্তু ভিডিও দেখেন না, লাইকও দেন না। এটা ঠিক না। আমার আপুরা ভাইয়ারা অনেক কষ্ট করে কিন্তু আমরা হচ্ছে একটা ভিডিও তৈরি করি বা সেটা ভয়েস ওভার করি, সেটাকে হচ্ছে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য অনেকটাই কিন্তু চেষ্টা করি। সংসারের সব কাজ বাচ্চা কাচ্চা নিয়ে আপনাদের জন্য কিন্তু ভালো লাগার জন্যই কিন্তু চেষ্টা করি। জানি না কতটুকু আপনাদের ভালো লাগতে পারে বা ভালো লাগে, আর সেটা বলতে পারি না, কিন্তু আমাদের চেষ্টাটা থাকে কিন্তু সর্বোচ্চ। এই জন্য সবসময় কিন্তু একটু পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, সহযোগিতা এটা পেলে আমাদের ভালোবাসাটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর যখন আপনাদের থেকে ভালোবাসা পাই তখন কিন্তু সুন্দর করে ভিডিও নতুনভাবে আরও রিপ্রেজেন্ট করতে তখন মনের ভেতরে আগ্রহ জাগে। আর যখন আপনাদের থেকে ভালোবাসাটা কম পাই তখন আর ভালো লাগে না যে নতুন করে কিছু করি, কারণ হচ্ছে এটাতেও তো সময় ব্যয় হয়, সংসারে কাজ রেখে এগুলো করাতেও কিন্তু অনেকটাই সময় ব্যয় হয়। প্লাস হচ্ছে নিজের শরীর যখন খারাপ থাকে তখন তো জানেনই যে কিছুই ভালো লাগে না। তারপরেও যখন এই কাজগুলো করি যে না, একটা একটা দায়বদ্ধতা, এটা একটা ভালো লাগে, এটা একটা ভালোবাসা থেকেই কিন্তু করি যে না, এটাও আমার একটা দায়িত্ব, এটাও আমার একটা সংসারের, যেমন আমার আমার সংসার আমাকেই কাজ করতে হবে, আমার বাচ্চারা আমাকেই দেখতে হবে, সেহেতু এটাকেও কিন্তু আমি আমার একটা হচ্ছে নিজের সবথেকে কাছের জিনিস মনে করি যে এই চ্যানেলটাও কিন্তু আমার, এই চ্যানেলের জন্য আমাকেই কাজ করতে হবে, যার জন্য সমস্ত কষ্ট লাগার পরেও কিন্তু আবারও চলে আসি। আপনারা পাশে থাকবেন। আর এই যে দেখুন, আমি কিন্তু ফুড কাস্টার্ড বানিয়েছিলাম, এটা আমার যা পাঠিয়েছি ইফতারি। আর এখানে আমি হচ্ছে মোচার কাবাব বানিয়েছি, আপনার ভাইয়া ওই যে বেগুনি কিনে নিয়ে আসছিলাম, জিলাপি আছে, তারপরে আখের রস, ছোলা, ফ্রেঞ্চ ফ্রাই, জিলাপি, মানে এই ছিল আজকের ইফতার আয়োজনে। আমি আসলে এগুলোই করেছি, এর বেশি কিছু আর করতে পারিনি কারণ শরীরটা খারাপ। আর আপনাদের ভাইয়া বাহির বাহির থেকে আবার আখের রসটা নিয়ে আসছে, আর হচ্ছে জিলাপি আর বেগুনি এই কিনে নিয়ে আসছে, বাদ বাকি সব আমি বাসায় তৈরি করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা? আর যদি আমার ভিডিওতে কোনো কিছু খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পাশে থাকবেন ভালোবাসা দিয়ে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ও সাথে আমি কিন্তু পাকোড়াও তৈরি করেছি, ওটার কথা আর বলতে ভুলে গিয়েছি। এগুলোই হচ্ছে আজকের ইফতারিতে ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।